আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টেকনোলজি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে রিফ্রেশার। আমরা যারা ডেস্কটপ কিংবা ল্যাপটপ ইউজ করি, এদের হচ্ছে একটু পরপর রিফ্রেশ করতে হয়। এই রিফ্রেশটা একটা বিরক্তিকর জিনিস। আমরা যদি এমন কিছু করতে পারি যেটা এক ক্লিকে হাজার হাজার বার রিফ্রেশ হয়ে যেতে যাচ্ছে, তাহলে সেটা অবশ্যই বেটার হয় আমাদের জন্য। তো আপনাদের সামনে আজকে এরকম একটা প্রযুক্তি নিয়ে আসছি যেটা এক ক্লিকে আপনার হাজার হাজার বার রিফ্রেশ হয়ে যাবে। যেমন ধরুন এই যে এরকম একটা ফিচার হয়ে থাকবে, এরকম একটা আইকন থাকবে, আপনারা যখন ক্লিক করবেন ওটা অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে যাবে। চলুন দেখা যাক সেটা কিভাবে করে। আমরা এটা ডিলিট করে দিই, আমরা নতুন করে এটা তৈরি করব। চলুন কি করা যায়। প্রথমে আমাদের রাইট বাটনে ক্লিক করতে হবে, নিউ, আমরা একটি টেক্সট ডকুমেন্ট নিলাম। তো এরপর আমাদের কি করতে হবে, এটার ভিতরে আমরা প্রবেশ করি। এটার ভিতরে প্রবেশ করলে এরপর আমাদেরকে এখানে লিখতে হবে echo off, echo off, তারপরে আমরা নিচে চলে গেলাম, তারপর cd slash, তারপর tree, তারপরে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের ধরুন আমরা আমাদের পিসিতে চলে গেলাম, এখানে Windows 10 C drive D E F, আপনাদের যে সমস্ত এগুলো এরকমের ড্রাইভ যে সমস্ত নামে থাকবে সেই সমস্ত নামে এখানে লিখতে হবে। চলুন আমার কি আছে, সি থেকে শুরু হয়েছে, তারপর আমরা লিখলাম এটা সি, তারপর কোলন, তারপর নিচে চলে গেলাম আবারও এখানে, তারপরে নিচে সি, পরে ডি, আবার কোলন, একইভাবে এটা, তারপরে আবার কোলনটা দিয়ে নিই, নিচে চলে গেলাম, তারপর আবার নিচে, এ পর্যন্ত আছে, তাই না? এটা বড় হাতের দিয়েছিলাম আমি। এটা যদি আপনাদের লিখতে কষ্ট মনে হয় তাহলে আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবেন, আপনারা সেখান থেকে কপি করে শুধু বসালেই হবে। তো এখানে আমাদের এটা সেভ করতে হবে। এখন সেভ করলাম, এটা সেভ হয়ে গেল। এখন আমাদের এই যে এটার ভিতরে এগুলো পাওয়া যাচ্ছে, এটা আমি এখন এটার নামটা শুধু চেঞ্জ করে দেব। এটার নাম আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন।
রিফ্রেশার ডট, এখানে শুধু আমাদের হচ্ছে আমাদের পিকচারের শেষে যে থাকে .png, video শেষে mp4, এরকম এখানে শুধু BAT দেব। BAT দেওয়ার পরে আমরা এটা সেভ করে দেব। এই যে দেখেন, তারপরে এই যে এটাতে এখন ক্লিক করলে এটা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। হাজার হাজার বার রিফ্রেশ আপনার এক ক্লিকেই হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন, বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ।